ডুয়ার্সের জঙ্গলে প্রবেশের এন্ট্রি ফি তুলে দিয়েছে রাজ্য সরকার। এন্ট্রি ফি থেকে প্রাপ্ত অর্থের 25% পেতেন এই অঞ্চলের কয়েকটি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এই আয়ই ছিল তাদের পরিবারের মূল উপার্জন। সেই আয় বন্ধ হওয়ায় এখন তাদের সংসার চালানোই দায় হয়ে পড়েছে। এন্ট্রি ফি তুলে দেওয়ায় পর্যটকের সংখ্যা বাড়লেও মোটের ওপর তাদের কিন্তু কোনো লাভ হয়নি। পর্যটকদের কাছে নৃত্য প্রদর্শন করে এবং বিভিন্ন হস্তসামগ্রী বিক্রি করে তাদের আয় হয় যৎসামান্য। তা দিয়ে দিন গুজরান করা রীতিমতো কঠিন হয়ে পড়েছে।
2008 থেকে এই কাজ করতেছি। তো এবার হঠাৎ করে জানতে পারি যে মানে আমাদের যে গিফটে নেওয়া হতো সেটা নাকি বন্ধ হয়ে গেছে। এবার বন্ধ হলে পরে আমরা কি করে চলবো?
এখন তো বন্ধ হয়ে গেছে, আমাদের খুবই অসুবিধা চলবে এখন।
আমাদের বলছিল যে তোমাদের মাসের টাকা মাসে হবে, কিন্তু এখন মাসের টাকা কিছুদিন আগে মাসের টাকা মাসে দিয়েছে উনি, এখন হট করে এখন আমাদের 3-4 মাস থেকে দুর্গাবাজার থেকে মাইনা নাই।
স্থানীয় রেঞ্জ অফিসে গিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন তাদের অসুবিধার কথা এডিএফওর কাছে জানিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পৌঁছে দেবেন বলে জানান।
এই টাকার এই কালেকশন 25% জেএফএমসি কমিটির শেয়ার হতো। আগামীতে নিশ্চয়ই সরকার এই বিষয়ে চিন্তা ভাবনা করবেন।